বসন্তের দুপুরে যখন চারিদিক নিস্তব্ধ, তখন বনের ভেতর থেকে ভেসে আসে এক সুরেলা ছন্দবদ্ধ ডাক। এই ডাক শুনলেই বোঝা যায় বসন্ত এসে গেছে। আর যে পাখিটি এই মায়াবী সুর ছড়িয়ে দিয়ে বসন্তের আগমন ঘোষণা করে, সে হলো আমাদের দেশের অন্যতম সুন্দর পাখি বড় বসন্তবৌরি। আজ আমরা এই রঙিন পাখিটির পেছনের বিজ্ঞান এবং প্রকৃতির জন্য এর গুরুত্বকে জানব। এদের বৈজ্ঞানিক নাম মেগালাইমা এশিয়াটিকা। নামটি এসেছে দুটি গ্রিক শব্দ থেকে। মেগালাইমা অর্থ বড় গলা, যা এর নীল রঙের আকর্ষণীয় গলাটিকে নির্দেশ করে, আর এশিয়াটিকা শব্দটি এর এশীয় উৎপত্তির পরিচায়ক। হিমালয়ের পাদদেশ থেকে শুরু করে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত এদের বিচরণ এবং Bangladesh এর সবুজ বনানী থেকে শুরু করে শহরের পার্ক সবখানেই এই সুন্দর পাখিটির দেখা মেলে। বসন্তবৌরির অবিরাম এই ডাক কোনো সাধারণ শব্দ নয়, এটি তাদের যোগাযোগের এক জটিল মাধ্যম। প্রতিটি পুরুষ পাখি তার নিজস্ব এলাকা বা টেরিটরি প্রতিষ্ঠার জন্য এবং স্ত্রী পাখিকে আকর্ষণ করার জন্য এই ছন্দবদ্ধ ডাক ছাড়ে।